নমস্কার। আমাদের পার্টি নেতা, জননেতা, প্রয়াত কমরেড মিন্টু চন্দ্র দাসের স্মরণসভার সভাপতি মণ্ডলীতে যারা রয়েছেন, মঞ্চে উপস্থিত আছেন আমাদের অভিভাবক, আমাদের পার্টি পলিট ব্যুরোর সদস্য শ্রদ্ধেয় কমরেড মানিক সরকার, পার্টি কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য কমরেড তপন চক্রবর্তী সহ অন্যান্য পার্টির নেতৃবৃন্দ, এই স্মরণ সভায় সমবেত সব স্তরের, সব বয়সের বিভিন্ন অংশের মানুষ যারা উপস্থিত হয়েছেন, তাদের সকলকে সিপিআইএম উত্তর ত্রিপুরা জেলা কমিটির পক্ষ থেকে শ্রদ্ধা নমস্কার জানাই। শ্রদ্ধা জ্ঞাপন করছি আন্তরিকভাবেই প্রয়াত কমরেড মিন্টু চন্দ্র দাসকে। সমবেদনা জানাচ্ছি প্রয়াত কমরেড মিন্টু চন্দ্র দাসের সহধর্মিণী, সন্তান সন্ততি, আত্মীয় পরিজন যারা রয়েছেন তাদের সকলের প্রতি। প্রয়াত কমরেড মিন্টু চন্দ্র দাস যুব আন্দোলন থেকে ট্রেড ইউনিয়ন আন্দোলনে যোগ্য ভূমিকা নিয়েই সংগঠন গড়ে তোলার ক্ষেত্রে যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, তেমনি পার্টি সংগঠনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। কুমারঘাট মহকুমা কমিটির সভা পরিচালনার ক্ষেত্রে তিনি সবার আগে পরিকল্পনা নিয়ে সভায় আসতেন, যে কারণে অত্যন্ত সুশৃঙ্খলভাবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ওনার পরিকল্পনাগুলো আলোচনার মধ্য দিয়ে গ্রহণ করতে খুব বেশি সময় নিত না। প্রকৃত অর্থে আমাদের পার্টির যে আবেদন ছিল পার্টি কর্মীদের কাছে, মানুষের কাছে যাও, মানুষের কথা শোনো, জনগণের সাথে মিশে থেকে কাজ করো, সেই সবটা গুণ ছিল কমরেড মিন্টু চন্দ্র দাসের মধ্যে। সেই জন্যই তিনি খুব অল্প সময়ের মধ্যে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠতে পেরেছিলেন এবং আজকের এই যে স্মরণ সভার মধ্যে তার একটা ছবি আমরা দেখতে পাচ্ছি। সব বয়সের মানুষ, বিশেষ করে প্রবীণ অংশের মানুষের অংশগ্রহণ আমাদেরকে উৎসাহিত করেছে। আমরা কেন এই স্মরণ সভায় অংশ নিচ্ছি?
কমরেড মিন্টু চন্দ্র দাসের যে কাজের ধারা ছিল, এখানে তার একটা অনুশীলন হবে, আলোচনা হবে, সেখান থেকে শিক্ষা নেওয়া। আর যে কাজগুলো তিনি শেষ করে যেতে পারেননি, সেই কাজগুলো সম্পন্ন করার জন্য আমাদের পার্টির যে মতাদর্শ আছে, মতাদর্শকে পাথেয় করে আমরা যাতে এগিয়ে যেতে পারি, সেই জন্যই কমরেড মিন্টু চন্দ্র দাসের এই গুরুত্বপূর্ণ স্মরণ সভা। আমি প্রয়াত কমরেড মিন্টু চন্দ্র দাসের প্রতি আবারও শ্রদ্ধা জানিয়ে, পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।